একটা কমেন্ট করে জানান আপনার আমার কথা কি ক্লিয়ার আছে কিনা, আমার কথা ক্লিয়ার আছে কিনা অবশ্যই কমেন্ট করে জানান। হঠাৎ কমেন্ট আসতেছে না, হঠাৎ কমেন্ট আসছে না, বন্ধ হয়ে গেছে, কী কারণে বন্ধ হয়ে গেছে, আমার কথা কি আস ক্লিয়ার আছে কিনা অবশ্যই জানান। যারা যারা আমার কথা শুনছেন সবাই একটু কমেন্ট করে জানান আমার কথা ক্লিয়ার আছে কিনা। শান্তাপু জয়েন হয়েছেন, ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছি, আপনি কেমন আছেন? Like done. হ্যাঁ, ধন্যবাদ আপনাকে আমাকে লাইক ডান করে দেওয়ার জন্য। আপনার লাইভটা ছোটো করে আসে, ছোটো করে আসে, আপনার লাইভটা ছোটো করে, স্ক্রিন ছোটো নাকি একটু জানাবেন, স্ক্রিন ছোটো? আলহামদুলিল্লাহ ভালো আছি। শান্তাপু, স্ক্রিনটা কি ছোটো হয়ে আসছে নাকি, এটা আপনাকে একটু জানাবেন আমাকে। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। শান্তাপু, স্ক্রিনটা কি ছোটো হয়ে আসছে কি আসে কি না ওটাকে আপনাকে জানাবেন। স্ক্রিন ছোটো করে আসে প্রতিদিন একই। ও আচ্ছা, এখনও কি ছোটো আছে? হ্যাঁ, এখনও স্ক্রিন ছোটো, এখনও কি ছোটো আছে কিনা একটু জানাবেন।
হ্যাঁ শান্তাপু, আমার কথা শুনছেন? যদি স্ক্রিন এখন ছোট হয়ে আসে কিনা একটু বলেন তো। আমার ফোনে অর্ধেক করে আসে আপনার স্ক্রিন। ও আচ্ছা আচ্ছা, কেন আসছে অবশ্য আমি এখানে ধরতে পারতেছি না। আরেকজনে বলছিল যে স্ক্রিন ছোট হয়ে আসে।
এই যে তাই তো দেখতেছি।
হ্যাঁ, স্ক্রিন ছোট কেন?
হ্যাঁ, সে তো বলতে পারিনি।
আমার এখানে অবশ্য ফুল স্ক্রিন, কেন আপনার ছোট হয়ে আসছে অবশ্য বুঝতে পারতেছি না।
তার না, আর এই যে আমার হ্যাঁ তো ছোট, হ্যাঁ ছোট
হ্যাঁ, তোমার আরেকজনের লাইফ এরকম
না, আপনার লাইভে আমার হ্যাঁ ছোট হয়ে আসছে। এই দেখেন অন্য মানুষের লাইভ ফুল স্ক্রিন, ঠিক আছে, কিন্তু আপনার
কেন হচ্ছে?
আপনার কোনোটা ইয়ে সমস্যা আছে হয়তো।
ও আচ্ছা, পঁচিশে আসলাম, দেখবো আজকে আমার লাইভে আপনি কতটুকু সময় দেন। আপনি তো আমার লাইভে সময় দেন না, আজকে সময় একটু। আচ্ছা,
না বলেন আমি সমস্যাটা কীভাবে সমাধান করবো।
সমস্যাটা কি বলতে পারবেন? আমার স্ক্রিন কেন ছোট ছোট বাড়ছে? সবারই সবারই।